নারকেল নাড়ু তো আমরা মোটামুটি সবাই তৈরি করতে জানি, কিন্তু নতুন রাঁধুনির জন্য আমি আজকে একদম সাদা ধবধবে নারকেলের নাড়ু কীভাবে তৈরি করতে হয় ছোট ছোট টিপস সহ তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো চলো দেরি না করে ঝটপট করে দেখিয়ে দিই। দেখো, নারকেলের নাড়ু তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দেখো নারকেল। এখানে আমি কোরানো নারকেল নিয়ে নিয়েছি, প্রায় আমি দু বাটি মতো নারকেল কোড়া ব্যবহার করছি। নারকেলটাকে এমনভাবে করে নিতে হবে যেন কালো অংশ বেশি না থাকে, তাহলে কিন্তু সাদা ধবধবে নারকেলের নাড়ু তোমরা তৈরি করতে পারবে। তো দেখো, আমি কিন্তু এখানে দুই বাটি নারকেল কোড়া দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো। তো দেখো, দেখতেই পাচ্ছ নারকেল কোড়াটা কিন্তু খুব সাদা টাইপের করে নিতে হবে, যেন কালো অংশগুলো না আসে সেদিকে একটু ধ্যান রাখবে, তাহলে কিন্তু নারকেল নাড়ুগুলো খুব সাদা ধবধবে তৈরি করতে পারবে। তো আমি এটা নিয়ে নিচ্ছি। এরপর দেখো এখানে যে বাটির মাপে আমি নারকেল কোড়াটা নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু আমি এখানে দেড় বাটি মতন চিনি নিয়ে নিচ্ছি। আমি প্রথমে দেড় বাটি মতন চিনি ব্যবহার করছি, মানে এক বাটি আর হাফ বাটি চিনি এখানে ব্যবহার করছি। তারপরে যদি পাক না আসে তাহলে কিন্তু আমি আবারও পরে ব্যবহার করব। প্রথমে আমি এই নারকেল আর চিনিটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। একটু চেপে চেপে ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এইভাবে করে নিলে কি হবে, গ্যাসের মধ্যে করে নিতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, বেশিক্ষণ পাক দিতে সময় লাগবে না। তার জন্য আগে থেকে যদি এই প্রসেসটা করে নাও তাহলে কিন্তু খুব সহজেই নারকেলের সাথে চিনিগুলো ভালোভাবে মিশে যাবে। আর দেখো এইভাবে চেপে চেপে করে নেবে তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি চলে যাব মূল পর্বে। দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি, গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর যে নারকেলটাকে আমি পুরো মেখে রেখেছিলাম চিনি দিয়ে, সেটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু আমি ধরিয়ে নিয়েছি। এরপর এই পুরো নারকেলটাকে আমি এই কড়াইটার মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি যে প্রসেসে তৈরি করছি বা যে পদ্ধতিতে তৈরি করছি, একবার এই পদ্ধতিতে এই নারকেল নাড়ুগুলো তৈরি করে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা নারকেলের নাড়ু তৈরি করতে পারবে আর খুব সুন্দর পাক তৈরি হবে। তো দেখো আমি সমস্ত নারকেলগুলো কিন্তু এর মধ্যে নিয়ে নিয়েছি, নারকেল কোড়ানোটা। এরপর গ্যাসের আঁচকে কিন্তু একদম লোতে করে দিতে হবে। তারপর এটাকে সামান্য গলতে দিতে হবে, একটু সময় নিয়ে সামান্য গলিয়ে নেব। তো প্রথম দিকে আমি কিন্তু একটু হাত দিচ্ছি না। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো। তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, কিন্তু এলাচের গুঁড়োটা দিলে বেশ টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। প্রথমে কিন্তু দুই মিনিট ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব এবং চিনিটা যাতে নারকেলের সাথে মিশে যায় সেইভাবে কিন্তু করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে করে নিতে হবে।
তারপরেও যদি কোনো পাক না আসে তাহলে আরও এক থেকে দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এটাকে পুরো অনবরত নেড়ে চেড়ে এই পাকটা দিয়ে নেব। একটু খুন্তিতে চেপে চেপে এটা ভালোভাবে করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে আসছে এবং নারকেলের সাথে মিশে আসছে ততক্ষণ কিন্তু এটাকে অনবরত নেড়ে যেতে হবে। তো দেখো নাড়তে নাড়তে আমি এখানে প্রায় হাফ বাটিরও একটু কম দিয়ে দিচ্ছি দুধ। এখানে তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো। আমি একটু লিকুইড দুধ ব্যবহার করলাম। এই দুধটা দিলে কিন্তু বেশ নাড়ুগুলো সাদা ধবধবে হবে। তো এইভাবে দিয়ে দুধটাকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব দুধটাকে। এরপর কিন্তু অনবরত নেড়ে চেড়ে করে নিতে হবে, প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। এরপর আস্তে আস্তে যতক্ষণ না এটা একটা জায়গায় পুরো জড়ো হয়ে যাচ্ছে বা মিশ্রণটা ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখে বুঝতেই পারবে যখন সমস্ত নারকেলটা একটা জায়গা পুরো এক জায়গায় চলে আসবে এবং কড়াইটা ছেড়ে দেবে, তার মানে বুঝতে পারবে অনেকটাই কিন্তু পাক ধরে গেছে। তো দেখো অনেকটাই কিন্তু পুরো নারকেলের সাথে চিনিটা পুরো মিশে গেছে আর পুরো একটা জায়গায় কিন্তু চলে আসছে। তার মানেই বুঝতে পারবে এটা কিন্তু নারকেলটার মধ্যে কোনো পাক চলে এসছে, নাড়ু তৈরি করা যাবে। তো একটু সময় নিয়ে এটাকে আমি শুকিয়ে নেব একদম। আর খুন্তিতে করে একটু চেপে চেপে এটাকে করে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পাকটা দেওয়া যাবে। দেখো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে এটাকে আমি এবার শুকিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে। দেখো আমার কিন্তু অনেকটাই পুরো তৈরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু যে এটার মধ্যে পুরো নারকেলের কিন্তু পাক চলে এসেছে। তোমাদের যদি মনে হয় যে পাকটা দিতে সময় লাগছে তাহলে কিন্তু একটু ওর মধ্যে চিনি মিশিয়ে দিতে পারো। নারকেলের মধ্যে চিনির পরিমাণ কম থাকলে কিন্তু ভালোভাবে পাক দিতে পারবে না। তো দেখো আমি কিন্তু এবার নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি কিন্তু ঠান্ডা করবে না, তাহলে কিন্তু নাড়ুগুলো তৈরি করতে পারবে না। হালকা ঠান্ডা অবস্থাতেই কিন্তু তৈরি করে নিতে হবে। তার আগে আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে প্রথমে করে নিলাম, তারপরে একটু মাত্র ঘুরিয়ে নিলাম, বেশিক্ষণ কিন্তু ঘুরিয়ে নিয়ে নিই, তার মধ্যেই কিন্তু পাক চলে এসছে। দেখতেই পাচ্ছ আমি হাতের সাহায্যেই কিন্তু এটা পুরো নাড়ুগুলোকে তৈরি করে নিয়েছি। কোনো রকম কিন্তু হাতের তলাতে আমার ভালো বেশিক্ষণ পাক দিতে হয়নি, তার মানে বোঝাই যাচ্ছে যে খুব সুন্দরভাবে কিন্তু নাড়ুগুলো তৈরি হয়ে যাচ্ছে খুব সহজে। এইভাবে একবার করে দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা নাড়ুগুলো তৈরি করে নিতে পারবে এবং রঙটা দেখেই বুঝতে পারছি যে কতটা সাদা হয়েছে আর পারফেক্ট নাড়ু কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর খুব সহজেই তৈরি করতে পারবে এইভাবে। আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপেই কিন্তু তৈরি করে নিচ্ছি।
কতটা সহজে তৈরি হয়ে যাচ্ছে দেখে বুঝতে পারছো। খুব সুন্দরভাবে কিন্তু নারকেলের পাক দেওয়া হয়েছে। তো চলো এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে সমস্ত নাড়ুগুলোকে আমি তৈরি করে নেবো। এবার একদম পারফেক্ট নারকেল নাড়ু কিন্তু তৈরি হয়ে গেছে। তো চলো সমস্ত নারকেল নাড়ু কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর সবগুলোই কিন্তু একদম সাদা ধবধবে হয়েছে আর পারফেক্ট পাক দেওয়া হয়েছে, দেখেই বুঝতে পারছো কোনোটাও কিন্তু ভেঙে যাচ্ছে না। এটাকে তোমরা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারো, তবে হ্যাঁ দুধ দেওয়া আছে সেহেতু খুব বেশি সংরক্ষণ করে রাখতে পারবে না। যদি তোমরা বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চাও তাহলে কিন্তু দুধটাকে অ্যাভয়েড করতে পারো, দুধটা বাদ দিয়ে দেবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর এরকমভাবে নারকেল নাড়ু বানালে কিন্তু খেতেও খুব অসাধারণ লাগে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। এইভাবে আমি যে পদ্ধতিতে তৈরি করলাম একবার তোমরাও এইভাবে তৈরি করে দেখো বন্ধুরা। আশা করব তোমাদেরও কিন্তু নারকেল নাড়ু খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে। যারা নতুন রাঁধুনি, যারা এখনও পর্যন্ত তৈরি করতে শেখোনি, তারা কিন্তু এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখতে পারো। বন্ধুরা আজকের আমার এই নারকেল নাড়ু রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিয়ে শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। আর আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।